আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে সিলিমপুরে যে নৌকা বাইচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নৌকা বাইচের আমরা ইতিমধ্যে দেখছি যে একটি পুরস্কার কিন্তু মাথায় আছে, যেটা ফ্রিজ। আমরা অনেক বড় একটি ফ্রিজ কিন্তু আমরা দেখতেছি, সেই ফ্রিজ নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। হ্যাঁ ভাই, আপনি একটু বলেন তো কোন নৌকায় আপনারা ফার্স্ট হলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশের ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখার জন্য তারই ধারাবাহিকতায় আজকে এই বহরা যে নৌকা বাইচটি আয়োজন করেছেন, এই নৌকা বাইচের প্রধান অতিথি bangladesh জাতীয়তাবাদী বিএনপির পঁচিশ tangail জেলা শাখার সম্মানীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল ভাইকে অসংখ্য ধন্যবাদ। সে নিজে উপস্থিত থেকে এত সুন্দর একটা নৌকা বাইচের আয়োজন করছে। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি অত্র এলাকার সকল প্রাণপ্রিয় ভাই ব্রাদারকে এত সুন্দর একটা গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখার জন্য। তারই ধারাবাহিকতা আজকে আমাদের এখানে যে অংশগ্রহণ করছি, সেই অংশগ্রহণে মা দুটি নৌকা অংশগ্রহণ করেছেন, সেটা হচ্ছে কাতারতরি বনাম মা বাবার দোয়া। আজকে অতীতের ন্যায় আজকেও আমরা প্রথম স্থান করেছি, বিজয় অর্জন করেছি মা বাবার দোয়া।
মা বাবার দোয়া। কেমন বিজয়, প্রথম হয়ে বিজয়ী হয়ে কেমন লাগতেছে?
অনেক।
আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের যে আনন্দ, সেই আনন্দ কিন্তু আসলে বলার মতো নয়। সেই আনন্দটা কিন্তু আসলে অনেক বড় একটি আনন্দ। তারা সে আজকে মা মা বাবার দোয়া, নৌকার নাম ছিল কোন? মা বাবার দোয়া, মা বাবার দোয়া। অসংখ্য ধন্যবাদ। যান যান নৌকায় যান, আপনার নৌকায় যান। আমরা আমরা সেই যে নৌকা বাইসের যে আজকে প্রথম পুরস্কার, সেই ভীষণ কোম্পানির থেকে ফ্রিজ, সেই ফ্রিজটা কিন্তু আমরা দেখছেন যে তারা নৌকায় নিয়ে যাচ্ছে। যে নৌকায় ফার্স্ট হয়েছে সেই নৌকায় কিন্তু নিয়ে যাচ্ছে। মা বাবার দোয়া যে নৌকাটি আছে সেই নৌকায় কিন্তু ফ্রিজটা নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সেই ফ্রিজটি নিয়ে কিন্তু যাচ্ছে। কারণ আজকে নৌকা বাইসে কিন্তু আমরা হাজার হাজার মানুষ, মানে এত পরিমাণ মানুষ আজকে এখানে একত্রিত হয়েছে এবং এত লোক যে একত্রিত হয়েছে সেটা কিন্তু বলে শেষ করা যাবে না, সেটা কিন্তু বলে শেষ করা যাবে না। কারণ হলো যে এতগুলো মানুষের আজকে হাজার হাজার মানুষের যে আজকে মধ্যে আজকে নৌকা বাইসে অনুষ্ঠিত হলো, আর সে নৌকা বাইসে কিন্তু আমরা দেখলাম যে মা বাবার দোয়া যে নৌকাটি আছে সেই নৌকাটি কিন্তু আজকে প্রথম স্থান অধিকার করলেন। আমরা আমরা সেই নৌকাটা একটু দেখাবো যে যে নৌকা আপনার প্রথম স্থান অধিকার করে ফ্রিজ দিয়ে গেলেন, সেই নৌকাটা আমি আপনাদের দেখাবো। সেই নৌকাটা কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি, যে নৌকায় আপনার আজকের যে ফ্রিজটি তারা নিয়ে গেলেন, প্রথম স্থান অধিকার করলেন, সেই নৌকাটি আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছি যে সেই নৌকাতে কিন্তু কিন্তু নিয়ে যাচ্ছে ফ্রিজ। এই ছিল আজকের প্রথম যে ফ্রিজ, সেইটা কিন্তু আমরা দেখছি যে মা বাবার দোয়া যে নৌকাটি আছে সেই নৌকাটা কিন্তু আজকে নিয়ে যাচ্ছে। এবং আমরা এই পাশে কিন্তু হাজার হাজার যে মানুষ, সেই মানুষের ভিতরে নারী পুরুষ আজকে সবাই কিন্তু এই নৌকা বাইচ দেখার জন্য আসছে। এবং আজকের এই নৌকা বাইচের মধ্য দিয়ে কিন্তু আমরা একটি বিষয় আপনাদেরকে বলতে চাই যে গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী যে নৌকা বাইচ, সেই নৌকা বাইচের কিন্তু আমরা একটি অংশ কিন্তু আমরা দেখছি যে এখানে আপনারা দেখেন যে কি পরিমাণ মানুষ কি পরিমাণ মানুষ এখানে আছে, যে মা বাবার যে দোয়া নৌকাটি, যেটার যে নৌকাটি কাশীনগর নাগরপুর থেকে আসছে, সেই নাগরপুরের নৌকাটি কিন্তু আমরা দেখছি যে তারা আজকে ফার্স্ট হয়ে একটি ফ্রিজ তারা কিন্তু জিতেছেন এবং সেই ফ্রিজ কিন্তু আজকে তারা নিয়ে যাচ্ছেন এবং তাদের যে আজকে আনন্দ সেটা কিন্তু আসলে তারা বাসায় প্রকাশ করতে পারছিলেন না। আমরা আজকের এই এখানে যে হাজার হাজার মানুষের মধ্যে যে আজকের যে নৌকা বাসছে, এটা কিন্তু সকলে দেখে খুবই আনন্দিত হলো।